শাসক দলের দুই গোষ্ঠীর সংঘর্ষ নিয়ে উত্তপ্ত বীরভূমের সাওর অঞ্চলের বিষ্ণুখণ্ডা গ্রাম এলাকায় ব্যাপক বোমাবাজি ঘটনায় উভয় পক্ষের বারো জন জখম। বোলপুর সিয়ান মহকুমা হাসপাতালে ভর্তি। ঘটনাস্থলে পাড়ুই থানার পুলিশ।
এমনি গ্রামে ছেলেরা অনুষ্ঠান করছিল, বাচ্চা ছেলেরা বক্স আসব এনে নিয়ে এখন নাচ করতে করতে সেই চকলেট বোম এখন ফুটিয়ে দিয়েছে। নিয়ে একটা লোক ওদেরই ওই পক্ষর লোক পেরিয়ে গেছিল, ওর গায়ে একটুকু ধুলো বালি লেগেছে, সেইটুকু নিয়ে স্যার আমরা রেডি হয়ে আছি, আপনারা চলে আসুন। আর আমাদের ছেলেদের হাতে একটা লাঠি সোটা কিচ্ছু নাই, আর ওরা বোম, সে বোম কি ফাটানো বেটে এখানে এইও ঘরে দুয়ারে আমাদের একটা মেয়ের গায়ে লেগে গেছে বোম।
বোমাবাজি হয়েছে?
হ্যাঁ, বোমা ওরাই যত বোমগুলো ফাটাইলে দুই দুই করে এখানে ওই পক্ষকে আসতেই দিলে না।
কতজন আহত হয়েছে?
আমাদের এখন দুজনা হয়েছে, কে দু তিনজনা বেটে, হ্যাঁ তিন চার জনা হয়েছে আমাদের।
বলুন কি হয়েছে?
বিষ্ণুগন্ডা মেম্বার বলছি, এইখানে ওরা গান বাজনা করছিল, তো প্রথম যাকে মারধর হয় তার নাম একরাম, ওর গায়ে মানে সে ছিটকি বোমগুলো নিয়ে ওই বোম ছিটে পেয়েছে। ও বলতে গেছে যে এগুলো ঠিক করছিস কি, ও এগুলো কি ঠিক করেছিস, ও বলতে গেছে ওকে মারধর করেছে। এবার ওর সাথে যারা আরও টিএমসি করে তারা বলছে যে দেখি কেন কিসের জন্য হ্যাঁ দুপক্ষ টিএমসি, যারা মানে মারধর করেছে তারা নতুন ঢুকেছে,
দুপক্ষ দুপক্ষই কি টিএমসি?
তারা বিজেপি ছিল, বিজেপি করতো
তারা বিজেপি ছিল, সিপিএম ছিল।
দিয়ে কি কি করেছিল বোমা বোমাবাজি?
না।
হ্যাঁ মানে ওরা ছিল।
ওই আমাদের এখানে তো গান গান বাজনা হচ্ছিল, নিয়ে আমাদের এখান থেকে একটা লোক, আমার মেয়ে মাথা ফুটে গেছে, মানে যার নাম একরাম, তার মাথা ফুটে গেছে।
হ্যাঁ শুনুন, বাজনা গান বাজনা হচ্ছিল এই উৎসবে।
সে আমাদের বাড়ি থেকে বাড়ি যাচ্ছিল, এবার ওদের লোক এসে ওর পায়েতে পায়ে বোম ফুটিয়ে দেয়। এ ও এবার বলছে আমরা বেরিয়ে গেছি, এটা কি ঠিক করছিস যে বোমগুলোকে পায়ে গায়ে ফুটেছিস? এই নিয়ে মারপিট, ওরা সব ডাং নিয়ে রেডি, ওরা সব ডাং বাজনা নিয়ে।
ওরা বোমা
দেখেন বোমের কথা ইয়ে দেখেন এদিকে তো পড়ে আমাদের স্বামীদিকে মেরে গায়ে রোধ করেছে, আমার ভাইকে, আমার স্বামীদিকে, সব হসপিটালে ভর্তি।
কেন মারলো? কারা আর কারা মারলো?
ওই তো ওই কথাটাই বিজেপি করছে, তারা তৃণমূল ঢুকেছে নতুন, সেই লোকরা করেছে। আর আমাদের তো পুরনো লোক কর্ম বারাবরই সিপিএমই করতে, আমাদের এগারো সাল থেকে তৃণমূলই করতো, আর এগুলো নতুন বিজেপি করতো, তারা তৃণমূলে ঢুকে তৃণমূলে ঢুকেছে, তারা এই ঝামেলা ঝঞ্ঝট লাগানোর লেগে এরকম করছে।
দু হাজার এগারো সাল থেকে আপনারা একবার ওই পাড়া চলুন, ওই পাড়াতে যাবেন।
বোমাবাজি কেমন হয়েছে?
হ্যাঁ বোমা বাজি পাবে, ছোট ছেলে পর্যন্ত ক্ষয়ক্ষতি করেছে।
বোমাবাজি প্রচুর বোমাবাজি, ছোট ছোট শিশু পর্যন্ত হয়েছে, ছোট বাচ্চা, এগুলো সব করছে ওদের লোকরা।
নিয়ে গেছে হসপিটাল।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম নাসিমা বিবি।
আপনার নাম?
তোমার বেটাকে।
ঘটনা বলতে ওরা টিএমসি সিপিএম থেকে ঢোকা টিএমসির লোক, ওরা বহুদিন থেকে আমাদের সঙ্গে মারধর করবো যে টিএমসি সিপিএম ছিল তখন আমাদের কিছু করতে পারেনি, এবার যাতে আমাদের সঙ্গে মারামারি করতে পারে বা আমাদের মারতে পারে তার জন্য টিএমসি ঢুকেছে। আমরা পুরনো টিএমসির লোক, ওরা ঢুকে আমাদের সঙ্গে অশান্তি করার চেষ্টা করছিল। এই পরবের সময় আমরা সব পরব করে বসেছিলাম বাইরে, ওরা হঠাৎ করে এসে এসে বেধড়ক মারধর করে বোমবাজি করে আর পাড়াবর্তকে অশান্তি করার চেষ্টা করছে। আজকে মকা পেয়েছে, আজকে পড়বের সময় কেউ তো অশান্তি, আমরা তাহলে বসে আছি চুপচাপ। একজন আমাদের খাবার খেয়ে বেরিয়ে যাচ্ছিলো, পায়ে একটা জলের বোম পড়েছে, তাকে সেটা আমরা বলতে গিয়ে ওরা আমাদেরকে দশজনকে ধরে বেধড়ক মার, রড বাঁশ দিয়ে। আবার সব যখন মার হচ্ছে তখন আমার ছেলেগুলো দূরে পালিয়ে আসতেছে, তখন ওরা বোম বোম মেরেছে, তার জন্য একজনের পায়ে একজনের পেটে বোম লেগেছে। এবার আমাদের আমাদের মধ্যে এগারো জনের মতো ইনজোর হয়েছে, দুজনের বোম লেগেছে, আর বাকি দশ বারো জনের হাত পা ভেঙে গিয়েছে।
কতজন ইনজিওর আছে তখন? আপনি আপনারা আহত হয়েছেন?
আমার দুটো হাত ভেঙে গিয়েছে, আর এই পিঠে এই সিটাতে ফুলে গিয়েছে। এগুলো ভেঙে এটা ওই সিপিএম থেকে নতুন আসা টিএমসি।
কারা করলো এটা? কি নাম স্যার?
ওরা গোষ্ঠী বলতে এখন ওটা লিডিং করে বসির মোতাহার আর পেয়ার ও লিডিং করে। এবার ওদেরই আমি নিজে শিব, আমি সুজন আর শুকুর বললে আমরা পুরনো আদি পুরনো টিম ছিল, এবার আমাদের প্রতি ওই হিংসা করে এরকম করলো।
আর আর আপনারা? ঠিক আছে।